গেল ২৪ ঘণ্টার ব্যবধানে আবারও বেড়েছে দেশের বাজারে সোনার দাম। ভরিতে সর্বোচ্চ ৩,১৩৭ টাকা বাড়িয়ে নতুন মূল্য নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। বাজুসের Standing Committee on Pricing and Price Monitoring এর বৈঠকে মঙ্গলবার এই সিদ্ধান্ত নেওয়া হয়। পরে কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। স্থানীয় বাজারে তেজাবী সোনার দাম বৃদ্ধির কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়। নতুন এই দাম বুধবার ১০ সেপ্টেম্বর থেকে কার্যকর করা হবে। নতুন দাম অনুযায়ী ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম বেড়ে দাঁড়িয়েছে ১,৮৫,৯৪৭ টাকা। ২১ ক্যারেটের এক ভরি ১,৭৭,৫০৩ টাকা। ১৮ ক্যারেটের এক ভরি ১,৫২,১৪৫ টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি সোনার দাম ১,২৬,১৪৬ টাকা। তবে সোনার দাম বাড়লেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বর্তমানে ২২ ক্যারেটের এক ভরি রূপার দাম ২,৮১১ টাকা, ২১ ক্যারেটের ২,৮৮৩ টাকা, ১৮ ক্যারেটের ২,২৯৮ টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি রূপার দাম ১,৭২৬ টাকা নির্ধারণ করা হয়েছে। এবারের এই মূল্য বৃদ্ধির ফলে দেশের ইতিহাসে সর্বোচ্চ দামে পৌঁছালো স্বর্ণের দাম।